দফায় দফায় ভাড়া বৃদ্ধি মানি না, মানবো না। দফায় দফায় ভাড়া বৃদ্ধি, দফায় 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 ভাড়া বৃদ্ধি, দফায় দফায় ভাড়া বৃদ্ধি মানি না, মানবো না, মানবো না। দফায় দফায় ভাড়া বৃদ্ধি মানি না, মানবো না। দফায় দফায় ভাড়া বৃদ্ধি মানি না, মানবো না।
তিনশো টাকা ভাড়া ছিল, এবার তিনশো পঞ্চাশ টাকা কথা বলে ওনারা কাঠ বিক্রি করছে, তিনশো পঞ্চাশ টাকা করে ডেও কাটতেছে, আবার পঁয়ত্রিশ টাকা ভাড়া বৃদ্ধির একটা পায়তারা চালাচ্ছে তারা।
আমরা মানি না, মানবো না। আর যে ভাড়াটা বৃদ্ধি করেছে এটা তো আলুর উপরেই প্রভাব পড়ছে। পার কেজিতে ছয় টাকা ভাড়া, এটা কখনো মেনে নেওয়া সম্ভব হবে না। ভাড়াটা সম্পূর্ণ চাষির উপর পড়বে, পাটির উপর পড়বে। পাটি আলু ক্রয় করছে, বাজারে বিক্রি করবে। যখন ভাড়া বৃদ্ধি হবে তখন বাজারে আবার আলু মার্কেটটা বৃদ্ধি পেয়ে যাবে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।